মানুষ যখন জুলুম করবে, অত্যাচার করবে, নিরহ মানুষকে কষ্ট দেওয়া শুরু করে দিবে, মানুষ মানুষের হক নষ্ট করবে, ভাই ভাইয়ের সম্পদ নষ্ট করে ফেলবে, ভাই বোনের সম্পদ খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে, মানুষের হক নষ্ট করবে। সন্তান যখন মা বাবার অবাধ্য হয়ে যাবে, সন্তান নিজের স্ত্রীকে আপন মনে করবে, নিজের মাকে দূরে সরায়া দিবে। সন্তান যখন বন্ধুকে কাছের মানুষ মনে করবে, আপন মনে করবে, সন্তান যখন নিজের বাবাকে পর করে দিবে, দূরে সরায়া দিবে, বন্ধু বান্ধবকে কাছের মানুষ করবে, মা বাবাকে দূরে সরায়া দিবে, জুলুম অত্যাচার বেড়ে যাবে। ঠিক সে সময় আল্লাহ পাক এই জমিনের অতল গহীন থেকে ভূমিকম্প দেয়। কোরআনের ভিতরে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যত বিপর্যয় আসে, সমস্ত বিপর্যয়ের একমাত্র কারণ হচ্ছে মানুষের গুনাহ। গুনাহ যখন বেড়ে যাবে পৃথিবীতে, জলে স্থলে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নেমে আসবে। সেজন্য এই সমস্ত আযাব গজব থেকে বাঁচার একটাই রাস্তা, আল্লাহর দিকে তওবা করে ফিরে যেতে হবে। পুরা পৃথিবীর মালিক হচ্ছেন আল্লাহ পাক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুরা পৃথিবীর মালিকের আল্লাহর কাছে। সেজন্য মানুষ যখন নিজেকে শক্তিশালী মনে করবে, মানুষ যখন মানুষের উপরে অত্যাচার শুরু করে দিবে, জুলুম নির্যাতন বেড়ে যাবে, তখনই আল্লাহ পাক বান্দাকে নিজের দিকে ফিরিয়ে নেওয়ার জন্য তওবা করার সুযোগ দান করে এই ভূমিকম্পের মাধ্যমে। সেজন্য আমাদের উচিত হলো তওবা করে খাঁটি দিলে আল্লাহর দিকে ফিরে যাওয়া। তাহলে আল্লাহ পাক হয়তো বা আমাদেরকে ক্ষমা করে দিবে, আযাব গজব থেকে আমাদেরকে বাঁচায় দিবে। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহ পাক অনেক সময় ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা নেয়। আল্লাহ রাসূলকে জানায়া দেয়, নবীজি আপনি তাদেরকে সুসংবাদ দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সকল অবস্থায় ধৈর্য ধারণ করে।
যারা ধৈর্যশীল, ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে ভরসা রাখে, তাদেরকে সুসংবাদ দেয়। সেজন্য আল্লাহ রসুল জানাইছেন, হঠাৎ বিপদ থেকে বাঁচার জন্য দোয়া শিখাইছেন। সকাল বিকাল কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ রসুলের শিখানো এই দোয়াটি তিনবার পড়তে পারে, সকালে তিনবার, আবার মাগরিবের নামাজ আদায় করে তিনবার, তাহলে আল্লাহ রসুল বলেন এই দোয়ার মাধ্যমে আকাশ এবং জমিনের সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি আমি আবারও বলি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি ফজরের নামাজ আদায় করে তিনবার, মাগরিবের নামাজ আদায় করে তিনবার পড়তে হবে। এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে আকাশের যত ধরনের ক্ষতি রয়েছে, জমিনের যত ধরনের ক্ষয় ক্ষতি রয়েছে, হঠাৎ বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। অতীতের অনেক আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাক এই ভূমিকম্পের মাধ্যমে শেষ করে দিয়েছে। সামুদ সম্প্রদায়কে আল্লাহ পাক এই ভূমিকম্পের মাধ্যমে নিজেদের ঘরের ভিতরে মরে উল্টো হয়ে পড়ে আছে এমন অবস্থা, এমন ভাবে ভূমিকম্প দিয়ে তাদেরকে শেষ করেছে। সেজন্য উচিত হলো বারবার ভূমিকম্প সতর্ক দেয়, গুনাহ থেকে গুনাহ থেকে দূরে থাকার জন্য, তওবা করার জন্য, আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। ভূমিকম্প হলে মানুষ নিজের ঘর থেকে দৌড় দেয়, সকাল বেলায় দৌড় দিয়ে ঘর থেকে বের হয়, কিন্তু জোহরের নামাজ আদায় করে না। মাগরিবের আগে ভূমিকম্প হয়, ঘর থেকে দৌড়ায় বের হয়, কিন্তু মাগরিবের নামাজ আদায় করে না। উচিত ছিল ঘর থেকে দৌড়ায় বের হয়েছে, তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া, নিজের হায়াতের জীবনে আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, এটা হলো উচিত। এটাই হলো ভূমিকম্প এসে মানুষকে শিক্ষা দেয়, ও মানুষ, আমি ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে এত অল্প একটু তোমাদেরকে আমি নাড়া দিয়েছি, তোমরা নিজেদের ঘর বাড়ি ছেড়ে দৌড়ায় পালাইতেছ, পালায়া যাবা কোথায়? আল্লাহর দিকে ফিরে আসো। এটা হচ্ছে শিক্ষা, এটা হলো মূল বিষয়। সেজন্য আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই। আমাদের হায়াতের ভিতরে আর আমরা যেন আল্লাহর হুকুম রসুলের তরিকা যেন বাদ না দেই, আল্লাহর হুকুম যেন লঙ্ঘন না করি, কোরআন সুন্নাহ অনুযায়ী যেন জীবন করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।